প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। এইমাত্র T V S four V double disc A B S এই বাইকটা বিক্রি করা হলো। বাইকটা কিন্তু এই যে বাইরের নিকট বিক্রি করছি। বাইক কোথা থেকে আসছেন?
গ্রাম ভাটপেরি।
ভাই আসছে কিন্তু ভাটপিয়ারি গ্রাম হতে, ভাটপিয়ারি গ্রাম কিন্তু আমাদের নিজ গ্রাম, গ্রামের ভাই কিন্তু আসছে আমার নিজ গ্রাম ভাটপিয়ারি, সিরাজগঞ্জ জেলার সদর উপজেলা ভাটপিয়ারি গ্রামে। আমার এই ভাইয়ের নিকট কিন্তু এই বাইকটা বিক্রি করা হলো। T V S four V double disc X connect Bluetooth A B S, registration কিন্তু বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন কিন্তু বাইক বিক্রি করা হলো। একদম সুপার ফ্রেশ কিন্তু বাইকটা ছিল। আর এখানে কিন্তু তাওসিফ মোটরসের বাইকগুলো কিন্তু দেখছেন, এখানে এখনও কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু আমরা এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন। তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেল আছে, তাওসিফ মোটরস সিরাজগঞ্জ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু ফোর বি কিন্তু এখনও অনেকগুলো বাইক আছে। আর বাইক সামনে বাইক দেখছেন আপনারা, সুজুকি এসএফ আছে, Suzuki S F F I A B S আছে, সুজুকি নেকেট ভার্সন দেখতে পাচ্ছেন, F I A B S, Yamaha F Z version two, এখানে অনেক বাইক আছে, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু বাইক ডেলিভারি দিয়ে থাকি, আপনারা যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা বাইক ডেলিভারি দিয়ে থাকি। আর এই বাইকটা আমরা বিক্রি করলাম T V S four V double disc A B S X connect registration কিন্তু এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু সুপার ফ্রেশ। এই বাইকটা আমরা বিক্রি করলাম এক লক্ষ একষট্টি হাজার, এক লক্ষ একষট্টি হাজার টাকায় T V S four V double disc X connect L E D Bluetooth A B S registration কিন্তু সুপার ফ্রেশ, একদম বাংলাদেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু এই বাইকটা আমরা বিক্রি করলাম। এই যে আমার গ্রামের ভাই আসছে, ভাইয়ের নিকট কিন্তু আমরা এই বাইকটা বিক্রি করে দিছি। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এই বাইকের কিন্তু আমরা চাবি এই বাইকের নিকট হস্তান্তর করলাম। আর এই বাইকের যে কাগজপত্র আমরা এই বাইকের নিকট হস্তান্তর করছি। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ হতে যে ক্রয় করলেন তার জন্য কিন্তু তাওসিফ মোটরসের ক্যাশ মেমো বাইকের নিকট হস্তান্তর করলাম। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
ঠিক আছে, thank you.
তাওসিফ মোটরসের কালেকশনগুলো সবাই দেখেন। উন্নত মানের রিকন্ডিশন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চলে আসুন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে।